4 বছর পর মেসির পাওনা পরিশোধ করলেন বার্সেলোনা। মূলত 2025 সালের 30শে জুন বার্সেলোনার আর্থিক বছরের সমাপ্তির ঠিক আগেই ক্লাবটি লিওনেল মেসির সঙ্গে তাদের সমস্ত বকেয়া পরিশোধ সম্পূর্ণ করেছে। প্রায় 4 বছর পর করোনা ভাইরাস সংকটকালে মেসি তার বেতন কিছু অংশ পরিশোধ পিছিয়ে দিয়েছিল। আর সেই চুক্তি শেষে জমা আজই ক্লাব থেকে তার ঋণ শোধ হলো। মেসি 5.95 মিলিয়ন। সামগ্রিক চুক্তির মূল্য প্রথমে প্রায় 747.6 মিলিয়ন ডিফার করা হয়েছিল। আজকে পরিষ্কার অর্থ হলো 5.95 মিলিয়ন। সেখানে অন্যান্য খেলোয়াড়দেরও অংশীদারিও ছিল, আজ তারা পেয়েছেন। ইতিমধ্যে অন্তত আরও 6-7 জন প্রাক্তন খেলোয়াড়ও আজকে এই কিস্তিতে পেয়েছেন। দীর্ঘদিনের প্রতিক্রিয়া শেষ হয়ে যাওয়ার বার্সেলোনার আর্থিক বোঝা কিছুটা হ্রাস পেল। বিশেষ করে ফেয়ার প্লে ও বাজেটের গঠন দুই ক্ষেত্রেই এটি সহায়ক হবে। পাশাপাশি ক্লাবের এই গ্রীষ্মের ইচ্ছে নিকো উইলিয়ামসনের রিলিজ ক্লজ। বার্সেলোনা আজ 30শে জুন মেসি ও অন্যান্য প্লেয়ারের বকেয়া অর্থ পরিশোধ করে চলতি আর্থিক বছর শেষ করেছে। মেসি পেয়েছে 9.95 মিলিয়ন, যা তার শেষ বকেয়া ছিল, এবং ক্লাব প্রায় 16 মিলিয়ন প্রায় মিটিয়ে ফেলেছে। 4 বছরের দীর্ঘ প্রতিক্রিয়া শেষে এ নিয়ে তাদের আর কোনো অবশিষ্ট দায় নেই। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।